আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি রান্নার রানী আফরোজা নতুন আরও একটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পুরো ভিডিও স্কিপ না করে দেখার অনুরোধ করছি। আজকে আমি একটা ভিন্ন রকম শাক রান্না করব। যে শাকটা সব অঞ্চলে হয় কি না আমি জানি না, এই শাকটা কেউ চিনেন কি না একটু কমেন্ট করে জানাবেন। এই শাকটাকে আমরা গিমা শাক বলি, এটা করলার মতো তিতা হয়। এই শাকটাকে আমি আজকে বহুদিন পরে নিয়ে আসলাম। মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসতে গিয়েছি, তারপর একটা মহিলাকে দেখলাম বিক্রি করতেছে, 2 আটি 20 টাকা দিয়ে নিয়ে আসলাম। তো শাকটাকে আমি বেছে ক্লিন করে নিয়েছি। এখন একটা বড় সাইজের আলু কুচি করে নিয়েছি, প্রায় 2 থেকে 3টা পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর কাঁচামরিচ ফালি করে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, আর হচ্ছে আধা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চিমটি পরিমাণে দিয়েছি জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে রসুন কুচি, আর অল্প একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এখন শাকগুলোকে একসাথে দিয়ে মিক্স করে নেব হাতে মেখে। এই গিমা শাকটা খেলে শরীরে ব্যথা বেদনা চলে যায়, আরও অনেক অনেক উপকার আছে। আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টি মানুষের জন্য অনেক বেশি উপকারী। শাকটাকে হাতে মেখে তারপর হাত ধুয়ে একটু পানি দিলাম, যেই পানিটা দিয়ে শাকটাকে আমি ভাপিয়ে নেব। এই পানিটার মাধ্যমে আলুটা এবং শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। যে কোনো রান্না আমি অনেকভাবে করি, একই রকম করে রান্না খেতে আমার ভালো লাগে না। অন্য সময় শাকটা ভাজি করলে একভাবে করি, আর আজকে একটু অন্যভাবে করছি। আপনারা যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, অনুরোধ করছি ফলো দিয়ে সাথে থাকার জন্য। যারা যারা ইউটিউব থেকে দেখছেন, অনুরোধ করছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। এবং ভিডিও দেখার পরে খুব সুন্দর একটা মন্তব্য করে যাবেন, যেন আমি আপনার বাড়ি থেকে ঘুরে আসতে পারি। আমার শাকটা সিদ্ধ হয়ে গিয়েছে, পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি শাকটাকে উঠিয়ে অন্য একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। দিয়ে পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
আমার শাক রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো না লাগলেও কমেন্ট করে জানাবেন। কে কীভাবে রান্না করেন সেটাও মন্তব্য করে জানাবেন। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে শাকটা দিয়ে দিলাম। এটা কিন্তু গিমা শাক, কার অঞ্চলে কি বলে আমি জানি না, আমরা গিমা শাক বলি। যেহেতু শাকটা আগেই রান্না হয়ে গিয়েছে, এখন জাস্ট পেঁয়াজ বেরেস্তা করে সাথে মিশিয়ে একটু বাগার করে নিলাম। লবণটা চেক করে দেখলাম একটু কম হয়েছে, তাই আরও একটু লবণ দিয়ে দিলাম। এভাবে শাকটা রান্না করাতে খেতে কিন্তু বেশ ভালোই মজা লেগেছে। যে কোনো ভাজি করলে এভাবে প্যান উল্টিয়ে কারা কারা উল্টিয়ে নেন কমেন্ট করে জানাবেন। দেখুন ভাজিটা কত স্মুথলি উল্টিয়ে যাচ্ছে, আর মানে ভাজিটা হয়ে গিয়েছে। এখন আমি ভাজিটাকে পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। এই হইল ভাজি করার ফাইনাল লুক। আমি তো একা একাই খেয়েছি, যেহেতু এটা আমাদের দেশের শাক, অনেক কিছুই আছে আমি একাই খাই। যাই হোক, অনেক ভালো লাগলো। আজকের মতো আল্লাহ হাফেজ।